খরচ তো কিছু হবে এটা তো আমি জানি কিন্তু গরম ঠেলে যে সন্ধে ভরে পানি গরম তো পরে রাখলে ধরে না আমারও ধরে আরে আমি এসে কিনা টেয়া নাই কিন্তু এক বছর পরে এক বছর পরে গেল আমার মেয়ে বুদ্ধি কিন্তু এখন যে গরম ধরে হেডার করবা কি বুদ্ধি এবার কোন নিগা এই যে এডে এঙ্গু আছে কি করে কারণ বিল ছড়াই চলবো খরচ হবে না বেশি